দাদা, একটা কথা বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
বলছি দুর্গা পুজোর সময় আমার বোনের জন্য একটা থ্রি পিস সালোয়ার নিয়ে গেলাম ফ্যান্সি, আপনি এত দাম নিয়ে নিলেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, কী দামের নিয়েছিলে?
আমি 1500 টাকা দামের নিয়েছিলাম।
এই তো বোকামির কাজ করলে, আমি এটা বলা উচিত না, তবু আমি তোমাকে বলছি। দেখো, তোমরা আমার কাছে আসো তো একটা বিশ্বাস নিয়ে, ঠিক কি না?
হ্যাঁ,
তাহলে বিশ্বাসের একটা তো সবসময় একটা মর্যাদা আমার কাছে আছে, কারণ কি আমি আজকে এত বছর ধরে ব্যবসা করছি। দেখো, একটা জিনিস আমি তোমাকে বলছি, যে সালোয়ারটা আমি তোমার কাছ দিয়ে পাকিস্তানি স্যুটটা 1500 টাকা নিয়েছি, ওই কোয়ালিটিটা আলাদা। তুমি মার্কেটে তোমাকে তুমি কি বলবো, মার্কেটে তোমাকে আজকে আমি তোমাকে একটা সালোয়ার দেখাবো, যে সালোয়ারগুলো তোমাকে দিতে হবে না 1100 টাকা, দিতে হবে না 1000 টাকা, দিতে হবে না 900 টাকা, দিতে হবে না 800 টাকা। আসো এদিকে, তোমাকে কোয়ালিটিটা আমি দেখাই। দেখো, মার্কেটে কিন্তু অনেক রকম কোয়ালিটি আছে। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, মার্কেটে বিভিন্ন রকম মালের বিভিন্ন দাম, বিভিন্ন কোয়ালিটি, কিন্তু 1500 টাকা আর তোমাকে আমি যেটা আজকে দেখাবো সেইটা কিন্তু এক করলে হবে না। দেখতে সেম, দেখতে কিন্তু সেম, সোনা আর পিতল দুটোই কিন্তু দেখতে সেম, কিন্তু পিতলের মধ্যে আর সোনা কিন্তু এক হতে পারে না। তাই বলে পিতল খারাপ না, পিতল যার যেটা ইউটিলাইজ, তুমি পিতল নেবে, পিতলের জিনিস পিতলের মতো হবে, সোনার জিনিস সোনার মতো হবে। তুমি যে কোয়ালিটিটা নিয়েছো সেটা অনেক পিওর এবং অনেক ভালো কোয়ালিটি। Saree palace সবসময় তোমাদেরকে সবসময় আমি চিন্তা করি কি জানো, আমি দায়বদ্ধ কাস্টমারের প্রতি, যে তোমরা পয়সা দিয়ে জিনিস কিনছো, যাতে তোমাদের যখন যে কোয়ালিটি যে দামে দেবো, আশা করি তোমরা মার্কেটে গিয়ে বলবে যে না হ্যাঁ ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে, দাম বেশি না, দামের মধ্যে কোয়ালিটির মধ্যে ফারাক আছে। যারা ধরো কেউ আছে আজকে, কেউ আছে ব্র্যান্ডেড কিনবে, কেউ আছে নন ব্র্যান্ডেড কিনবে, তো সবগুলোর কিন্তু দাম কিন্তু এক হতে পারে না, বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটি। আজকে তোমাদেরকে আমি একটা কাজ করছি, তোমাকে আজকে আমি এই যে সালোয়ারগুলো আজকে তোমাকে দেখাবো, তোমাকে দিতে হবে না 1000, দিতে হবে না 900, দিতে হবে না 800, তোমাকে অনলি আমি 699 টাকায় দেবো। হ্যাঁ, 699 টাকায় এত কমে দেবো।
এত কমে?
এবং তুমি দেখো, তুমি একটা ডিজাইন তোমাকে খুলে দেখাই, তুমি কিছুতেই বুঝতে পারবে না যে 699। যদি তুমি মোবাইলে দেখো, দেখো এর সাথেও তুমি পেয়ে যাচ্ছ এরকম সুন্দর বুকে কাজ করা, তার সাথেও তুমি পেয়ে যাচ্ছ হচ্ছে এরকম প্যান্ট, তার সাথে তুমি পেয়ে যাচ্ছ এইরকম তোমার ওই এটা কি কাপড়, অর্গেঞ্জা কাপড়ের দোপাট্টা, এবং দোপাট্টাও খুব বড় সড়ো, ছোট দোপাট্টা না, বিশাল বড় দোপাট্টা, কিন্তু কোয়ালিটি আছে। তুমি যেটা নিয়েছো 1500 টাকায়, ওই কাপড় কিন্তু আলাদা, আবার এই কাপড়টা কিন্তু আলাদা। কি আছে না, সবসময় সব কোয়ালিটি দোকানে অ্যাভেলেবেল থাকে না, যার কারণে আমি সবসময় একটু ভালোর দিকে টার্গেটটা নিই, যেটা ভালো কোয়ালিটি তোমাদেরকে দিতে পারি, তোমরাও খুশি হবে, তোমরাও বলবে যে না হ্যাঁ ব্যবহার করে যে না পুজোর সিজন বা ঈদের টাইমে এইরকম একটা বড় অকেশনে একটু ভালো প্রোডাক্ট কিনতে সবাই চায়, সেই কারণে আমি একটু ভালো প্রোডাক্ট রাখি সেই সময় টাইমে, যাতে তোমরা বুঝতে পারো নেওয়ার পরে যে না পরে আরাম হয়েছে। কিন্তু তাই বলে কি কমা নেই? কমাও আছে। তুমি কি রেঞ্জে চাও সব রেঞ্জে আমার কাছে পাবে। দেখো আজকে যেটা দেখাবো তোমাকে মাত্র 699 টাকায় প্যান্ট ওড়না দিয়ে পুরো একদম সাইজ পেয়ে যাবে M L XL double XL। তুমি মোবাইলে দেখো, তোমাকে আমি এই যে সালোয়ারটা দেখাচ্ছি, 699 টাকায়। সেম দেখতে তোমাকে দেখাবো আমি 1600 টাকা, 1500 টাকা, 1400 টাকা, কিন্তু কোয়ালিটি আলাদা বস, কোয়ালিটি আলাদা, এক করলে হবে না। জিনিস আলাদা, কাপড় আলাদা, সেটা তোমরা মোবাইলে বুঝতে পারবে না। তোমরা যখন কাপড় দোকানে এসে ধরে দেখবে, চোখে তো দেখো, ফটোতে তো সবই এক লাগে, কিন্তু যখন তুমি সামনে এসে ধরে দেখবে না, তখন বুঝবে যে জিনিসটা কি আছে। তাই বলে কাপড় ছোট না, সাইজ তোমার M L XL double XL পাচ্ছ, সাইজ তোমার 38, 40, 42, 44, 44 পর্যন্ত পাবে, সরি এটা 44 পর্যন্ত পাবে। সাইজ তুমি ঠিক পাবে, কিন্তু ম্যাটেরিয়ালসের মধ্যে ডিফারেন্স আছে। কিন্তু এই ম্যাটেরিয়ালসটা ভালো, তুমি নাও না, তোমাকে আমি 699 টাকায় দিচ্ছি। এবং আরেকটা কথা আমি বলে দিচ্ছি, এই যে সালোয়ারগুলো আজকে তোমাদেরকে দেখাবো, যদি কেউ শেয়ার করে আসে তাকে দিতে হবে না এত টাকা, তাকে দেবো মাত্র 640 টাকা আমি দিয়ে দেবো, 640 টাকা। হ্যাঁ, বুঝতে পারছো, এই রেঞ্জে তোমাকে দেবো। তুমি আসো কাউন্টারে, তোমরা আসো, এসে দেখো যে কত রকম সুন্দর সুন্দর সালোয়ারের ডিজাইন এসেছে Saree palace Bamangachhi তে, অনলি 699 টাকায়। দেখো কাজের ফিনিশিং দেখো, কোয়ালিটি এটাও যথেষ্ট ভালো। তোমরা এটা ভেবো না যে আফটার ওয়াশের পরে যে হয়তো কুচকে যাবে বা হয়তো রং কাপড় সেলাই খুলে যাবে, এইসব কিন্তু হবে না। এবং তার সাথে সাথে প্যান্টেরও ফিনিশিং এবং প্যান্টেরও সাইজ কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড আছে। তোমরা এসে কাউন্টারে অবশ্যই দেখো যে শাড়ি প্যালেসে কত রকম কোয়ালিটি আছে। ও দোপাট্টাটা দেখো, কত বড় দোপাট্টা দেখো, বিশাল বড় দোপাট্টা আছে, মানে পাক্কা তোমরা 2.5 মিটারের দোপাট্টা পাবে, এটুকু আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করছি। এবং আসো কাউন্টারে দেখো, সবসময় সব মালের অ্যাভেলেবিলিটি থাকে না। যারা তোমরা এই পাকিস্তানি স্যুট বা এই থ্রি পিস সালোয়ার স্যুট সব রকম রেঞ্জের মধ্যে পাবে। যেমন আজকে যেটা দেখাচ্ছি এই প্রাইস পয়েন্টে আছে, প্লাস কিন্তু এর থেকেও ভালো কোয়ালিটির মধ্যেও আছে, এটাও যথেষ্ট ভালো। দেখে নাও কোয়ালিটি, দেখে নাও সাইজ ফিনিশিং দেখে নাও কত স্ট্যান্ডার্ড সাইজ কোমরের, তার সাথে তোমরা পাচ্ছ এরকম বড় সাইজের দোপাট্টা। নেক্সট আরেকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিই, এটাও দেখে নাও। ওটা গেল পিঙ্কের মধ্যে, এটা যাচ্ছে রেডের মধ্যে। এইগুলো সামনে লগন আসছে, বিয়ের সিজন আসছে, যারা যাদের বিয়ের অনুষ্ঠানে পড়ে যেতে পারো বা কোথাও ঘুরতে টুরতে যেতে পারো, সামনে ঠান্ডা পড়ে যাচ্ছে, তো যার কারণে পিকনিক তো অ্যাভেলেবল, সবাই আশা করি পিকনিকে যাওয়া বা ঘুরতে যাওয়ার একটা অবশ্যই সবার মধ্যে মেন্টালিটি কাজ করবেই। তোমরা আসো Saree palace Bamangachhi তে, এসে এইরকম দারুণ দারুণ কিন্তু সালোয়ারের এইরকম প্যান্ট ওড়না দিয়ে এইগুলো একটা সত্যি অপূর্ব সুন্দর লুকিংয়ের মধ্যে কিন্তু ড্রেসগুলো করেছে। তোমরা কাউন্টারে এসে ভিজিট করে অনলি নিয়ে যাও 699 টাকা করে। আরেকটা কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিই, এইটা যাচ্ছে 749 টাকা, 749। দেখো এই একটা কোয়ালিটি দেখো কত সুন্দর প্রিমিয়ামের মধ্যে, দেখো কাজের ফিনিশিংটা দেখো, বুকে কাজের ফিনিশিংটা দেখো কত সুন্দর কাজটা করেছে। এটার কোয়ালিটিটা আরেকটু বেটার হবে। প্রত্যেকটা কিন্তু আমি বলে দিচ্ছি সাইজ পেয়ে যাবে M L XL double XL করে চারটে করে সাইজ পেয়ে যাবে। প্রত্যেকটার ওড়না কিন্তু খুব বড় সড়ো অর্গেঞ্জা ওড়না দেওয়া আছে। কাপড়ের না ভাগ আছে, কাপড়ের মধ্যে কোয়ালিটির মধ্যে বিভিন্ন রকম, যেমন খাবারের মধ্যে ভাগ হয় না, তেমনি কাপড়ের মধ্যেও ভাগ হয়। যেমন এইটা তোমাদেরকে দেখাচ্ছি 750 টাকা, ওটা দেখালাম 699 টাকা। এবার এছাড়া কিন্তু যেগুলো প্রিমিয়াম সেগমেন্টের সেগুলো তো আছেই কাউন্টারে, তোমরা সেই ভিডিওগুলো দেখেছো কি আগে, সেগুলো তো রয়েছেই কয়েকটা দেওয়া। প্লাস কিন্তু প্রচুর ভ্যারাইটিস স্টক রয়েছে। তোমাদেরকে রিকোয়েস্ট করবো কাউন্টারে এসে একবার এইরকম সুন্দর সুন্দর থ্রি পিস সালোয়ার স্যুটগুলো দেখো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এরকম তোমরা দোপাট্টা দিয়ে পেয়ে যাচ্ছ। এইটা যাচ্ছে অনলি 750 টাকা। আর একটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটা যাবে অনলি 699 টাকা। দেখো দেখো কত সুন্দর কোয়ালিটি, সাইজ, কাপড় কত সুন্দর। এরও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ম্যাচিং প্যান্ট, প্যান্টেরও কিন্তু সাইজ খুব স্ট্যান্ডার্ড হবে, খুবই কোয়ালিটি ভালো। তো আসো Saree palace Bamangachhi তে এসে ভিজিট করো। এইরকম কিন্তু দারুণ দারুণ মানে অকেশনে পরার কিন্তু মেয়েদের ড্রেস থ্রি পিস থেকে শুরু করে সব রকম ভ্যারাইটিস রয়েছে। এবার তো বুঝলে কি, এবার বুঝলে তো কি কোয়ালিটি ভাগ আছে কি না?
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম বুঝলাম। হ্যাঁ, অবশ্যই।
এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার, যেটা তোমরা দুটো পাশাপাশি না করলে বুঝতে পারবে না যে কি কোয়ালিটি আছে। যারা আমার কাছ থেকে নেও তারা তো জানোই, আর যারা ফোনের ওপারে দেখছো তাদেরকে আমি বলবো যে তোমরা Saree palace Bamangachhi তে ভিজিট করে একবার কোয়ালিটিটা যাচাই করে নাও, তাহলেই বুঝতে পারবে যে কি কোয়ালিটি, কি যেমন কোয়ালিটি তেমন দাম, ঠিক আছে? তাই বলে এই না কোনো দোকানদার ওই 700 টাকার মাল 1500 টাকা বেচতে পারবে, কোনোদিনও হতে পারে না। কোয়ালিটির মধ্যে ভাগ আছে, কেউ ঠকাবে না কাস্টমারকে। সব দোকানদাররা চায় যে আমার কাস্টমার হচ্ছে লক্ষ্মী, তাদেরকে সবসময় বাঁচিয়ে রাখা, কিন্তু কোয়ালিটির মধ্যে ভাগ আছে। তারও সে একটা নমিনাল মার্জিনে সব দোকানদারাই চেষ্টা করে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়া। কিন্তু এখন যেভাবে অনলাইনের যুগ বেরোচ্ছে তাতে কি হচ্ছে জানো তো, অচেনা লোক অচেনা জায়গা থেকে কেনা একটা রিস্কের ব্যাপার। তোমরা আশা করবো তোমরা দোকানে আসো, এসে নিজের হাতে ধরে কেনো এবং নিজের হাতে ধরে দেখো। যারা আসতে না পারছো তারা তো ভিডিও কলের মাধ্যমে তোমরা নিতেই পারবে। তোমাদের ক্যাশ অন ডেলিভারিটা হবে না, কারণ কি ক্যাশ অন ডেলিভারি করতে গেলে অনেক রকম ব্যাপার আছে, সেটা আমার নেই। কিন্তু তোমরা যদি পেমেন্টে অ্যাডভান্স করো তাতে তোমাদের কোনো টেনশন নেই, তোমাদের ডোরে একদম মানে কিন্তু তোমরা মালটা পেয়ে যাবে। তোমাদেরকে সেইভাবেই কিন্তু গাইড করে দেওয়া হবে, বা তোমরা চাইলে কাউন্টারেও ভিজিট করতে পারো, সব রকম পেমেন্ট অপশান আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার নতুন একটা প্রোডাক্টের সাথে। চলো টাটা।